তোমার বাবা নাই? বাবা নাই?
আছে, কম গেছে গা।
কই গেছে?
কাজে লাগিয়ে গেছে গা।
কতদিন আগে গেছে?
2 বছর হয়ে যাব।
তোমার কোনো খোঁজ খবর নাই না? তুমি সংসার চালাও। গাইস, এরাই হচ্ছে রিয়েল হিরো, বুঝতে পারছেন? তা তোমার জাস্ট আমি একটা কম্বল দিতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমি তোমার জন্য আরো ভালো কিছু করার চেষ্টা করব। আপনাদেরকে বলছি, আমার এই ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। আমার এই ভিডিও থেকে যত টাকা আসবে, সে একটা পরিবারের বড় ছেলে, এই যোদ্ধার জন্য এই ভিডিওর রেভিনিউটা আমি ওকে দিয়ে দিব। আপনারা যত বেশি শেয়ার করবেন, সে তত বেশি টাকা পাবে। আপনাদের একটা শেয়ার থেকে সে পেতে পারে একটি করে টাকা। এই শীতে তার একটা শীতের কাপড় নাই। তোমার ফ্যামিলির সবাই কিনে দিচ্ছ শীতের কাপড়? কাউকে কিনে দিতে পারে নাই। একদম টনটনে বাতাস, আমি ফুল হাতার হুডি পরেও মানে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করেন। আমি তোমার জন্য হচ্ছে আমার এই ছোট্ট একটি উপহার, এটা তুমি আপাতত এভাবেই রাখো, বাসায় যাওয়ার আগ পর্যন্ত। খুশি তুমি?
খুশি।
খুশি? Thank you.